অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত থেকে মামলা জাস্টিস রাজশেখর মান্থার এজলাসে যেতেই খেলা শুরু করে দিলেন জাস্টিস রাজশেখর মান্থা। এবার পর্ষদের আইনজীবীকেই হুঁশিয়ারি দিয়ে দিলেন, পর্ষদের সঙ্গে এবার বুঝে নেবেন, উচিত শিক্ষা দেবেন রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদকে এবং উপযুক্ত শাস্তি হবে। এই কথাটি আজ স্পষ্ট করে দিলেন জাস্টিস রাজশেখর মান্থা। এর আগে জাস্টিস রাজশেখর মান্থার একাধিক রায়ে, একাধিক নির্দেশে শাসক দলের তাবড় তাবড় নেতা মন্ত্রীদের ঘাম ছুটে গিয়েছিল। সেই জাস্টিস রাজশেখর মান্থার হাতে আবারও প্রাথমিকের নিয়োগ দুর্নীতির মামলা পড়েছে। যেহেতু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই মুহূর্তে সরাসরি রাজনীতিতে যোগ দিয়েছেন, তাই তার সমস্ত মামলা জাস্টিস রাজশেখর মান্থার হাতে দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। আর সেই অনুযায়ী আজ 2022 প্রাথমিক নিয়োগের একটি মামলায় একদম গুরুত্বপূর্ণ একটি মামলা, যেটি এর আগেও কলকাতা হাইকোর্টে ছিল, সেই মামলায় আজ ভিন্ন ধরনের অভিযোগে নতুন করে চাকরি প্রার্থীরা আবার আবেদন করলো। ভিন্ন ধরনের অভিযোগ, 2022 সালের প্রাথমিকের ওই টেটে 7টি প্রশ্ন ভুল ছিল বলে মামলা আগেই রয়েছে। সেই মামলাতেই, সেই 2022-এর টেটেই একই পরীক্ষাতেই আজ নতুন করে 500 জন চাকরি প্রার্থী ফের আবেদন করলো যে নাকি ওই 2022-এর ওই টেট পরীক্ষায় 7টি নয় 15টি প্রশ্ন ভুল রয়েছে। ভাবুন, আগে ছিল 7টি প্রশ্ন আর এবার 15টি প্রশ্ন ভুল। আর এই খবর শোনা, এই আবেদন দেখেই কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস রাজশেখর মান্থা পর্ষদের আইনজীবীকে ডাকেন, ডেকে বলেন যে এর একটি স্থায়ী সমাধান করুন। নিয়োগ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তার একটি স্থায়ী সমাধান যদি আপনারা দ্রুততার সঙ্গে না করেন তাহলে নিয়োগের বিষয়টি আটকে থাকছে। তাই দ্রুততার সঙ্গে স্থায়ী সমাধান বের করে আদালতে রিপোর্ট জমা দিন, নতবা পর্ষদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে বাধ্য হবে কলকাতা হাইকোর্ট।